তখনই কিন্তু সেটা জৈবিক খেতি থেকে হয়ে যাবে যৌগিক খেতি। তো এই যে যৌগিক খেতি, এই যৌগিক খেতির পেছনে একটা ধারণা আছে। কি ধারণা? যে দেখুন, আমরা জৈবিক খেতিতে আমরা কি করছি, যে মাল্টিপল চাষ করছি, তাই না? পশু পাখিও পালন করছি। এবং পশু পাখি কেন পালন করছি? যে পশু পাখি থেকে আমরা মাছ, মাংস, ডিম এইসব পাবো, তাই না? তো এই যে শাশ্বত যৌগিক খেতি, এই শাশ্বত যৌগিক খেতির মূল যে ধারণা, সেই ধারণা হচ্ছে আমাদের প্রত্যেকের সংকল্প গাছপালা, পশু পাখি সবাইকে প্রভাবিত করে। শুধু প্রভাবিত করে না, আমাদের সংকল্পের প্রতিক্রিয়াও কিন্তু উদ্ভিদেরা এবং পশু পাখি দিয়ে থাকে। আপনাদের মধ্যে কারা কারা ভাবেন যে উদ্ভিদেরও প্রাণ আছে? কারা কারা ভাবেন? দেখুন, তো এই যে উদ্ভিদেরও যে প্রাণ আছে না, এই কথাটা আমরা জগদীশ চন্দ্র বোসের কাছে শুনেছি। তো উনার যদি আমরা একটু রিসার্চ দেখি, তো উনার রিসার্চে উনি উনার যে মেশিন, সেই মেশিনে উনি দেখিয়েছেন যে যেমন কোনো ব্যক্তির মৃত্যুর সময়, যেমন ভাই শোনাচ্ছিলেন যে আত্মার জ্ঞান, আমি শরীর নয়, শরীরের মধ্যে থাকা সূক্ষ্ম চৈতন্য শক্তি প্রকাশ আত্মা। তো সেই আত্মা যখন শরীর থেকে বেরিয়ে যায় তখন ডেড বডি। তো উনি তার রিসার্চে প্রমাণ করেছেন যে যেমন মানুষ তার মৃত্যুকালে তার শরীর থেকে ঊর্জা বেরিয়ে যায়, সেইভাবে বৃক্ষ বা বনস্পতি যাকে আমরা হিন্দিতে বলি, সেই বনস্পতির যে অন্তিম সময় হয়, সেই অন্তিম সময়ে কিন্তু বনস্পতি থেকে বা বৃক্ষ থেকে এক বিরাট পরিমাণে ঊর্জার ক্রমশ নির্গমন হতে থাকে। শুধু তাই নয়, তিনি এটাও প্রমাণ করেছেন যে আমরা যে সংকল্প করছি, আমরা যে ভাবনা চিন্তা করছি, আমরা একটা গাছের সামনে গিয়ে গাছের প্রতি যে ভাবনা চিন্তা করছি, সেই ভাবনা চিন্তার ফলে সেই গাছের যে এনার্জি বা শক্তি বা ঊর্জা, সেই এনার্জি বা শক্তি বা ঊর্জার স্তরেরও কিন্তু পরিবর্তন হয়। উনার এই যে রিসার্চ, এই রিসার্চকে যদি আমরা আরও বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পাই যে গাছপালা, তাদের কিন্তু ফুসফুস আছে, গাছপালার ফুসফুস আছে, গাছপালার ফুসফুস নেই, তা সত্ত্বেও কিন্তু তারা কি করছে, শ্বাস প্রশ্বাস নিচ্ছে, কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে, অক্সিজেন ছাড়ছে, করছে তো। গাছপালার কিন্তু পেট নেই, তা সত্ত্বেও কিন্তু তারা খাবার তৈরি করছে। গাছপালার কিন্তু স্নায়ু যন্ত্র নেই, স্নায়ু নেই, কিন্তু তা সত্ত্বেও তাদের মধ্যে শারীরবৃত্তীয় প্রক্রিয়া চলছে, তার বৃদ্ধি হচ্ছে, হচ্ছে তো। অর্থাৎ গাছেরও বলতে গেলে এক প্রকারের আমরা বলতে পারি যে প্রাণ আছে।
এবার উনার যে রিসার্চ, উনার রিসার্চকে আরেকজন বিশিষ্ট সায়েন্টিস্ট তার যন্ত্র লে ডিটেক্টর, এই লে ডিটেক্টরের মাধ্যমে উনার রিসার্চকে উনি আরও বিস্তারিত করেছেন এবং উনি দেখিয়েছেন যে আমরা যখন যেমন সংকল্প করি সেই সংকল্প অনুসারে গাছপালার ঊর্জার স্তরের পরিবর্তন হয়। এর জন্য উনি এক বিশেষ ধরনের গাছের পাতা নেন এবং সেই পাতাকে লে ডিটেক্টর মেশিনের উপরে রেখে তিনি সংকল্প করেন যে এই পাতায় আমি আগুন জ্বালিয়ে দেব। এবং সেই লে ডিটেক্টর যে মেশিন ছিল সেই মেশিনের মাধ্যমে আমরা কি করতে পারি, আমরা সেই পাতার ভেতরে যে ঊর্জার স্তর, সেই ঊর্জার স্তরকে পরিমাপ করতে পারি। তো যখনই তিনি সংকল্প করলেন, আগুন জ্বালালেন না পাতাতে, কিন্তু সংকল্প করলেন যে আমরা পাতাতে আগুন জ্বালিয়ে ফেলবো, তখনই কিন্তু কি হলো, সেই যে এনার্জি বা যে শক্তির স্তর, সেই শক্তির স্তরের কিন্তু পরিবর্তন হলো। অর্থাৎ এই যে বিজ্ঞানের প্রমাণ, এই বিজ্ঞানের প্রমাণ কিন্তু এটাই প্রমাণিত করছে কিন্তু উদ্ভিদেরও কিন্তু প্রাণ আছে। উদ্ভিদেরাও কিন্তু আমাদের সংকল্পের প্রতি, আমাদের আবেগের প্রতি রিয়াকশান দেয়, প্রতিক্রিয়া করে। আমরা উদ্ভিদেরকে কি ভাবি যে শুধুমাত্র বীজ মাটিতে পুঁতে দিলাম, বড় হয়ে গেল, সার দিয়ে দিলাম, বড় হয়ে গেল, দিয়ে কেটে বাইরে বিক্রি করে দিলাম। হ্যাঁ, একটু আগে উনি বলছিলেন যে পরম্পরাগত কৃষি পদ্ধতি, তো ভারতের যে পরম্পরাগত কৃষি পদ্ধতি, সেই ভারতের পরম্পরাগত যদি কৃষি পদ্ধতিকে আমরা দেখি, তো সেই কৃষি পদ্ধতির মধ্যে শুধু জৈবিক কথা নেই। ভারতকে বলা হচ্ছে ঋষি আর কৃষি প্রধান দেশ, তাই না? তো ভারতবর্ষের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি, ভারতবর্ষের যে কালচার, সেই কালচার কিন্তু কৃষি প্রধান। এই জন্য ভারতবর্ষের ক্ষেত্রে বলা হয়ে থাকে, বা যে কোনো মানব সভ্যতার ক্ষেত্রে বলা হয়ে থাকে যে agriculture is the first culture of human. উৎসব কিন্তু কৃষির আধারে। পোনম, পোঙ্গল, বিহু, নবান্ন, বৈশাখী, এগুলো কিসের আধারে হচ্ছে? এগুলো ফসল যখন উৎপাদন হবে, ফসল কাটা হবে, তার আধারে কিন্তু আমাদের এই উৎসবগুলো। এবং যদি আমরা পরম্পরাগত কৃষি পদ্ধতির কথা বলি, বা আজ থেকে যদি আমরা 50 বছর 60 বছরের আগের কথা বলি, তখন কৃষক কি করতেন? কৃষক ভূমিতে চাষ করার পূর্বে ভূমির কি করতেন? ভূমিকে প্রণাম করতেন এবং চাষ করার জন্য যে বীজ, চাষ করার জন্য যে হাল, সেই বীজ হালের পূজন করতেন এবং যজ্ঞ করে কি করতেন? পাঁচ তত্ত্বকে শোধন করতেন। অর্থাৎ পাঁচ তত্ত্বের শোধনের সাথে সাথে নিজের মনের ভেতরে উদার বৃত্তি, উদার চিত নিয়ে আসতেন। এবং তারপরে তিনি কি করতেন? তারপরে তিনি বীজারোপণ করে চাষবাস করতেন এবং জৈবিক সার, যেমন আমাদের বরিষ্ঠ ভ্রাতাজি বলছিলেন যে জৈবিক সারের মধ্যে কি কি আসে, হ্যাঁ, সেই সব জৈবিক সারের তিনি প্রয়োগ করতেন। এবং তারপরে যখন ফসল কাটার সময় হবে, ফসল কাটার সময়ও কি করতেন? ফসলের কাছে কি করতেন? পারমিশন নিতেন যে আমি ফসল কাটতে চাই, সেটা পারমিশন নিয়ে প্রণাম করে তারপরে ফসল কাটা শুরু করতেন। তো আমরা যে পরম্পরাগত কৃষি পদ্ধতির কথা বলছি না, তো আমরা সায়েন্স সায়েন্স করছি, কিন্তু আমরা শুধুমাত্র মানে ভৌতিক বিজ্ঞানের কথা ভাবছি, কিন্তু ভৌতিক বিজ্ঞান ছাড়াও যে আমাদের থটস, আমাদের যে সংকল্প, এই সংকল্পও যে প্রভাবিত করে সব কিছুকে, সেই বিজ্ঞানের কথা কিন্তু আমরা ভাবছি না। আপনারা অবাক হয়ে যাবেন যে ইউরি গ্যালার বলে একজন বৈজ্ঞানিক ছিলেন, তিনি একদিকে ম্যাজিশিয়ানও বটে। তিনি মূলোর বীজকে তিনি হাতের ওপরে রেখে শুধুমাত্র সংকল্পের দ্বারা কি করেছিলেন? অঙ্কুরোদ্গমন করেছিলেন। শুধুমাত্র সংকল্প করে মূলোর বীজকে অঙ্কুরোদ্গমন করেন। আপনারা শুনে থাকবেন যে ডক্টর ইমোটো মাসারু, জাপানের সায়েন্টিস্ট, হ্যাঁ, তো জাপানের উনি সুডো সায়েন্টিস্ট ছিলেন। তো উনি কি করেন, উনি জলের আলাদা আলাদা স্যাম্পেল নিয়ে সেই জলের উপরে তিনি ভিন্ন ভিন্ন শব্দের প্রয়োগ করেন। কোনো জলের সামনে তিনি মন্ত্রের প্রয়োগ করেন, কোনো জলের সামনে তিনি বলেন যে I hate you, কোনোটার কাছে বলেন যে আমি তোমাকে হত্যা করে দেব। তো সেই একই জলের স্যাম্পেলকে যখন সেটাকে আমরা ছোট ছোট কণা আকারে যখন সেটাকে ক্রিস্টাল আকারে দেখি, দেখা যায় যে প্রত্যেক ক্রিস্টালের স্ট্রাকচার চেঞ্জ হয়ে গেছে। তো এগুলো কিসের, আমাদের এগুলো কি প্রমাণ করছে? যেগুলো আমাদের প্রমাণ করছে যে আমাদের যে থটস, আমাদের যে সংকল্প, আমাদের সংকল্প সব কিছুকে প্রভাবিত করে। গাছপালা থেকে শুরু করে জল, বায়ু সব কিছুকে প্রভাবিত করে। আপনি যদি কোনো গাছের কাছে গিয়ে বলেন যে এই গাছটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাক, মারা যাক, ওই গাছ দেখবেন বড় হবে না। তো আমাদের এই যে শাশ্বত যৌগিক খেতি, এই শাশ্বত যৌগিক খেতি বাস্তবে এই ধারণার উপর নির্ভরশীল যে আমরা জৈবিক খেতি করব, কিন্তু জৈবিক খেতির সাথে আমরা এটা ভেবে নেব যে আমাদের সংকল্পের প্রভাব সমস্ত উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎকে প্রভাবিত করে। তো প্রত্যেক উদ্ভিদ এবং প্রাণীর প্রতি শুদ্ধ শ্রেষ্ঠ ভাবনা রেখে আমাদেরকে কৃষিকাজ করতে হবে। এবং যখন আমরা কৃষিকাজ করব, কৃষিকাজের সাথে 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 আমাদেরকে ঈশ্বরের স্মৃতিতে থাকতে হবে, যাকে বলা হয় কর্মযোগ। তো যখন আমরা কৃষিকাজের সাথে সাথে ঈশ্বরের স্মৃতিতে থেকে কর্ম করব, তখন প্রত্যেকটা কর্ম কি হবে না, শ্রেষ্ঠ হবে। আজ এই শাশ্বত যৌগিক খেতির কেন প্রয়োজনীয়তা? আজ যদি আমরা শুধু জৈবিক খেতির কথা বলি, তো জৈবিক খেতি করলে কেমিক্যাল রাসায়নিক সার পদার্থ ব্যবহার করে যতটা ফলন হয় ততটা ফলন হচ্ছে না। জনসংখ্যা মানুষের এত বেড়ে গেছে যে বড় সাইজের ফসল দরকার, বেশি উৎপাদনের ফসল দরকার। কিন্তু যদি আমরা জৈবিকের সাথে আমরা মেডিটেশনকে প্রয়োগ করি, যৌগিক খেতি করি, তাহলে কিন্তু এটা প্রমাণ হয়েছে, এটা অনেক রিসার্চ আর পেপার আছে যে এর ফলে আমাদের যে ফসল উৎপন্ন হচ্ছে তার গুণমানও অনেক বাড়ছে এবং পরিমাণও কিন্তু বাড়ছে।
আজ যদি আমরা দেখি যে মাতৃদুগ্ধ কি হয়? বাচ্চার ক্ষেত্রে অমৃতের সমতুল্য, তাই না? কিন্তু মাতৃদুগ্ধের মধ্যেও কি পাওয়া যাচ্ছে আজকে? এন্ডোসালফানের মতো কীটনাশক পাওয়া যাচ্ছে। আজ দেখবেন যারা কীটনাশক পদার্থ গাছে দেয়, তাদের মধ্যে 50% ব্যক্তির কি দেখা যায়? তাদের 50% ব্যক্তির মধ্যে দেখবেন যে অনিদ্রা দেখা যায়, হাইপার টেনশন দেখা যায়, মাথা যন্ত্রণা দেখা যায়, তাদের দৃষ্টিদোষ দেখা যায়। তো এটা কিসের প্রমাণ? আবার যদি আমরা বলি যে কীটনাশক পদার্থ রাখার জন্য যে ডাব্বাটা আমরা ব্যবহার করি, সেই কীটনাশক পদার্থ সেই ডাব্বা থেকে বের করে নেওয়ার 1 বছর পরেও সেই ডাব্বার মধ্যে কি থাকে? কীটনাশকের স্মেল থেকে যায়। তাহলে আমরা যে গাছপালার উপরে কীটনাশক পদার্থ স্প্রে করছি, সেই কীটনাশক পদার্থ গাছপালার উপর স্প্রে করার পরে আমরা শুধুমাত্র বাড়িতে নিয়ে এসে জলে ধুয়ে খেলে কি কীটনাশক আমাদের শরীরের মধ্যে যাবে না? অবশ্যই যাবে। তো এটাও দেখা গেছে যে প্রত্যেক ভারতবাসীদের প্রায় শরীরে 1 মিলিগ্রাম করে ডিডিটি এবং 1 মিলিগ্রাম করে বিএসসি প্রত্যেকের শরীরে আছে, এবং প্রত্যেকের শরীরে তা প্রতিনিয়ত প্রবেশ করে চলছে এবং তার পরিমাণও বেড়ে চলেছে। তো এই যে কৃষিকাজ, এই কৃষিকাজ কারা করছে? কৃষকরা করছে। কৃষকরা কেন করছে? যে কৃষকরা ভাবছে যে এতে করলে আমার ফসল বৃদ্ধি হবে এবং ফসল বৃদ্ধি হলে আমার কিছুটা মুনাফা হবে। কিন্তু দেখুন, বলা হয়েছে যে প্রত্যেক কর্মের সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। তো কৃষকরা না জেনেই তার ফসলের উপরে, ফলের উপরে কীটনাশক পদার্থ ব্যবহার করছে, এবং ওই কীটনাশক পদার্থ যখন কোনো মানুষ খাচ্ছে তখন তার কি হচ্ছে? তার শরীরের মধ্যে অসুস্থতা আসছে, রক্তচাপ বাড়ছে, হৃদরোগ বাড়ছে, হজমের প্রবলেম হচ্ছে। তো কৃষকরা কিন্তু না চাইতেও তারা কি করছে? এই পাপের কিন্তু ভাগিদার হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, আপনারা দেখে থাকবেন যে আজ বর্তমানে ভারতবর্ষে যে 3 লাখ কৃষক এই যে ঋণ, কৃষি ঋণ, যাকে আমরা এই রাসায়নিক সার, উচ্চ ফলনশীল বীজ, কীটনাশক, এই যে ঋণ, এই ঋণের ফলে 3 লাখ কৃষক প্রায় ভারতবর্ষে কি করেছে না, আত্মহত্যা করে নিয়েছে। তো এই যে সমস্যা, এই সমস্যার থেকে সমাধান কি? তো যদি আমরা একটু গীতার কথা বলি, একটু শাস্ত্রের কথা বলি, একটু বিজ্ঞানের কথা বললাম, এবার যদি আমরা একটু শাস্ত্রের কথা বলি, তো শাস্ত্রের গীতাতে 15 নম্বর অধ্যায়ের 13 নম্বর শ্লোকেও বলা আছে যে পরমাত্মা ঈশ্বরের যখন সৃষ্টিতে অবতরণ ঘটে তখন ঈশ্বরের শক্তি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং সমস্ত জীব জগৎ ঈশ্বরের সেই শক্তিকে ধারণ করে এবং তার ফলস্বরূপ কি হয়? তার ফলস্বরূপ সমস্ত ফল রসালো হয়।
এটা শাস্ত্রে বলা আছে, গীতাতে বলা আছে। এই কথাটা শুধুমাত্র গীতাতেই নেই, আপনি যদি উপনিষদে যান, আপনি যদি ঋগ্বেদে যান, আপনি যদি মনুস্মৃতিতে যান, এই ধরনের কথা বলা আছে যে গাছ এবং মনুষ্য আত্মা একে অপরের প্রতি ওতপ্রোতভাবে জড়িত এবং গাছ পালা বা বনস্পতি বা অন্যান্য পশু পাখি আমাদের প্রত্যেকটা সংকল্পের কি করে প্রতিক্রিয়া দেয়। আমরা যে সংকল্প করি সেই সংকল্পের সে কি করে না প্রতিক্রিয়া দিতে থাকে। তাহলে দেখুন, যখন আমরা জেনেই গেলাম যে আমাদের সংকল্পের প্রভাব সব কিছুর উপরে পড়ে, তাহলে কেন না আমরা কৃষিক্ষেত্রে আমাদের সংকল্পকে প্রয়োগ করব না? তো সেই কৃষিক্ষেত্রে সংকল্প শক্তিকে প্রয়োগ করার জন্যই আমাদের প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচার অ্যান্ড রুরাল উইংয়ের এই বিশেষ পরিকল্পনা। এই যে শাশ্বত যৌগিক খেতি, এই শাশ্বত যৌগিক খেতি শুধুমাত্র ভারতবর্ষের মধ্যেই প্রচলিত নয়, এই শাশ্বত যৌগিক খেতি বর্তমানে ভারতবর্ষের বাইরেও America, Italy, Greece, Russia, Nepal প্রভৃতি দেশেও কিন্তু এই শাশ্বত যৌগিক খেতির মাধ্যমে কিন্তু চাষবাস হচ্ছে। এবার আপনারা ভাববেন যে এই শাশ্বত যৌগিক খেতি করলে কি তাহলে আমাদের যে ফসলের উৎপাদন, সেই ফসলের উৎপাদন কি কমে যাবে না বেড়ে যাবে? তো দেখুন, আমরা যদি নিজেদের কথা না বলি, আমরা যদি রিসার্চের কথা বলি, তো রিসার্চে দেখা গেছে যে টমেটোর যে উৎপাদন, সেই টমেটোর উৎপাদন কিন্তু শাশ্বত যৌগিক খেতি করার ফলে কেমিক্যাল প্রয়োগ, সার প্রয়োগ করে যতটা উৎপাদন হয় তার থেকেও কিন্তু বেশি দেখা গেছে। এবং টমেটোর যে গুণ, অর্থাৎ টমেটোর যে কোয়ালিটি, টমেটোর মধ্যে ভিটামিন সি, ক্যালোরি, কার্বোহাইড্রেট এরও পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করে যতটা হয় তার থেকে অনেক বেশি পাওয়া গেছে, কিন্তু ফ্যাটের পরিমাণ কম পাওয়া গেছে। এটা আমরা বলছি না, এটা কে বলছে? এটা National Agriculture and Food Analysis and Research Centre বলছে। এছাড়া আমরা যদি বলি ডাইরেক্টরেট অফ হুইট রিসার্চ, তো সেখানে রিসার্চ করে দেখা গেছে যে শুধুমাত্র কি এই জৈবিক খেতি এবং মেডিটেশন, যোগ অভ্যাস করে কি এত ফসল উৎপাদন করা সম্ভব, এত গুণগত ফসল উৎপাদন করা সম্ভব? তো ডাইরেক্টরেট অফ হুইট রিসার্চে সমীক্ষা করে দেখা গেছে যে শাশ্বত যৌগিক খেতির মাধ্যমে যে গম উৎপাদন করা হয়, সেই গমের জিঙ্কের পরিমাণ এবং কপারের পরিমাণ সাধারণ কেমিক্যালের মাধ্যমে প্রয়োগ করে যে উৎপাদন হয় তার থেকে বেশি থাকে। শুধু তাই নয়, আমরা যদি মেডিটেশনের প্রয়োগ করি, মেডিটেশনের প্রয়োগ করলে এই যে বীজের অঙ্কুরোদ্গমন হওয়ার ক্ষমতা 7% বেড়ে। পরে যখন প্রেজেন্টেশন চালাবো তখন আপনারা দেখতে পারবেন যে প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা দেখাবো যে কিভাবে সত্যিকারেই যে মেডিটেশনের মাধ্যমে যে বীজের অঙ্কুরোদ্গমন হচ্ছে তাতে কিন্তু 7% বেশি বীজ অঙ্কুরোদ্গমন হচ্ছে। এবার আপনাদের মনে প্রশ্ন হচ্ছে, তাহলে এই মেডিটেশনের মাধ্যমে বাস্তবে এটা হচ্ছেটা কি?
আর আমরা যখন মেডিটেশন করি, মেডিটেশন মানে কি হওয়া? মেডিটেশন মানে যুক্ত হওয়া, কানেক্ট হওয়া। কার সাথে না? ঈশ্বরের সাথে কানেক্ট হওয়া, ঈশ্বরের সাথে যুক্ত হওয়া। যখন আমরা মেডিটেশন করি, অর্থাৎ পরমাত্মার সাথে যোগযুক্ত হই, তখন পরমাত্মার যে দিব্য অলৌকিক শক্তি, সুখ শান্তি আনন্দ পবিত্রতা, সেই সুখ শান্তি আনন্দ পবিত্রতা কি হয় না আমাদের মধ্য থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। আপনারা এর প্র্যাকটিক্যাল উদাহরণ দেখবেন। যদি আপনি কোনো মন্দিরে যান, মন্দিরে গেলে ওখানে কি হয়, বাতাবরণ অনেক ভালো থাকে, ভাইব্রেশন অনেক ভালো থাকে। কেন? কারণ আমরা ওখানে ঈশ্বরকে স্মরণ করি। তো ঈশ্বরকে স্মরণ করার ফলে যে ঈশ্বরীয় যে গুণ, সুখ শান্তি আনন্দ পবিত্রতা ঈশ্বরের কাছে যা আছে, সেই ঈশ্বরীয় শক্তি কি হয় না আমাদের মধ্য থেকে প্রবাহিত হতে থাকে। এখানে মেডিটেশনেও সেম জিনিসই হয়। মেডিটেশনের ফলে আমরা যখন ঈশ্বরকে স্মরণ করি, তো ঈশ্বরকে স্মরণ করার ফলে ঈশ্বরের শক্তি আমাদের মধ্যে দিয়ে প্রবাহিত হতে থাকে। অর্থাৎ আমাদের আশেপাশে যত গাছপালা, বনস্পতি, পশু পাখি আছে, সবার মধ্যে ঈশ্বরের শক্তি প্রবাহিত হতে থাকে। আর সবার মধ্যে যখন ঈশ্বরীয় শক্তি প্রবাহিত থাকে, এই যে আজ কি হচ্ছে, কীটনাশক পদার্থ ব্যবহার হচ্ছে, এই যে ভাইজি একটু আগে বলছিলেন যে নিম তেল নিজের বাড়িতে তৈরি করো, হ্যাঁ, তারপরে 10 পাতার নির্যাস নিজের বাড়িতে তৈরি করতে হবে, ঠিক আছে। তো দেখুন, আমাদের কিছু স্টেপ আছে, তার মধ্যে প্রথম স্টেপ কি? প্রথম স্টেপ হচ্ছে ভূমি সংস্কার। এই ভূমি সংস্কারে কি করা হয়, যেমন আমাদের প্রচলিত প্রথা ছিল আগে, আজ থেকে 50-60 বছর আগে, 50-60 বছর কি আমি নিজের জীবনেই দেখেছি যে ভূমির পূজন করা হতো, ভূমিকে প্রণাম করে, যে আগে যখন গরু চাষ করা হতো, গরু থাকতো প্রত্যেকের বাড়িতে, এখন তো গরু তো নেই, গ্রামগঞ্জে গরু রাখে না প্রায়, হ্যাঁ। তো প্রত্যেকের বাড়িতে যখন গরু থাকতো তখন কি করা হতো যে সমস্ত বীজ এবং হাল এদের কি করা হতো না, পুজো করা হতো। তো এখানে প্রথম যে প্রক্রিয়া সেটা হচ্ছে ভূমি সংস্করণ। তো ভূমি সংস্করণের জন্য যেমন উনি বলছিলেন যে ভূমি মাটির পরীক্ষা, তো মাটির পরীক্ষাও যেমন দরকার, তার সাথে সাথে আমাদের মেডিটেশনেরও প্রয়োগ করা দরকার। তো মেডিটেশনে আমাদেরকে সংকল্প করতে হবে যে পরমাত্মার ঈশ্বরের সমস্ত শক্তি আমার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে যে ভূভাগে আমি চাষ করতে চাচ্ছি সেই ভূভাগের মধ্যে প্রবাহিত হচ্ছে এবং এই ভূভাগকে উর্বর সজল করে তুলছে, এবং এই ভূভাগের মধ্যে যে ফসল আমি ফলাবো সেই ফসল উচ্চ ফলনশীল হবে। কারণ আমাদের প্রত্যেকটা থটস, আমাদের প্রত্যেকটা থটসের মধ্যে পাওয়ার আছে। থটস have energy, সংকল্পের শক্তি আছে। তার কারণেই আপনাদেরকে বললাম না ডক্টর ইমোটো মাসারুর এক্সপেরিমেন্ট, এ তো নিজের কথা বলছি না, মনের কথা বলছি না, এগুলো সায়েন্টিফিক্যালি প্রুভ হয়ে গেছে। আমাদের সংকল্পের কি আছে, শক্তি আছে। এবং এটাও বলা হয়ে থাকে যে হিউম্যান মাইন্ড, মানুষের মন is next to god. ভগবানের পরে যদি সব থেকে বেশি কিছু শক্তিশালী হয় তা হচ্ছে মানুষের মন।
আপনি নিজের বাড়িতে প্র্যাকটিক্যালি করতে পারেন যে কোনো গাছের প্রতি আপনি সংকল্প করুন যে এই গাছটা নষ্ট হয়ে যাবে, গাছটা বড় হবে না, এই গাছটা দরকার নেই, দেখবেন ও গাছটা বাড়বে না। আবার অন্য একটা গাছের কাছে আপনি প্রত্যেকদিনই সংকল্প করুন যে এই গাছটা খুব বৃদ্ধি হবে, এই গাছটা খুব তাড়াতাড়ি ফল দেবে, এই গাছটার বিকাশ তাড়াতাড়ি হবে, তো দেখবেন সেই গাছের বৃদ্ধিও বেশি হবে। তো প্রথম পর্যায় যেটা, সেটা হচ্ছে ভূমি সংস্কার। দ্বিতীয় যে পর্যায় সেটা হচ্ছে বীজ সংস্কার। যে আমরা দেখলাম যে বীজের শক্তি কমে যাওয়ার জন্যই কিন্তু কীটনাশক আমাদেরকে প্রয়োগ করতে হচ্ছে। বীজের শক্তি কমে যাওয়ার জন্যই কিন্তু কীট পতঙ্গ এসে আক্রমণ করছে। তো এই বীজের শক্তিকে বাড়ানোর জন্যই মাধ্যমে সংশোধন করে তাকে অঙ্কুরোদ্গমন করতে হবে। তারপরে যেটা আসে সেটা হচ্ছে জল সংস্কার। দেখবেন আমাদের শরীরে কত পার্সেন্ট জল আছে? 70% জল আছে। প্রকৃতির মধ্যে কি বলা হয়? 3 ভাগ জল 1 ভাগ স্থল, তাই না? তো তৃতীয় যে পর্যায় সেটা হচ্ছে জল সংস্কার, অর্থাৎ পরমাত্মাকে চিন্তন করে পরমাত্মার শক্তি প্রতিনিয়ত যে জল আমরা প্রয়োগ করছি সেই জলের মধ্যে প্রবাহিত হচ্ছে, এই ভাবনার সাথে আমাদেরকে চাষবাস করতে হবে। আপনাদের আমি একটা প্র্যাকটিক্যাল কথা বলি। কর্ণাটকে এক জায়গাতে চাষ হতো, ধান চাষ হতো, এবং সেখানে কীটনাশক পদার্থের প্রয়োগ করা হয়। তো সেই কীটনাশক পদার্থের প্রয়োগ করার ফলে সেই কীটনাশক পদার্থ কি হলো, সেই ধান ক্ষেতের যে জল সেই জলের সাথে মিশে গেল, এবং পাশেই কি ছিল না পুকুর ছিল। তো সেই কীটনাশক পদার্থের যে জল, মিশ্রিত জল, সেই মিশ্রিত জল কোথায় যায়? পুকুরে যায়। এবং পুকুরে কি হতো না, ক্যাঁকড়া চাষ হতো। এবং পুকুর কি করে, পুকুরে থাকা ক্যাঁকড়া কি করে, ওই কীটনাশক পদার্থকে গ্রহণ করে, তাই না? তাদের শরীরের মধ্যে তো জল যাচ্ছে প্রতিনিয়ত। এবং ওই ক্যাঁকড়াকে যে সমস্ত কৃষকরা গ্রহণ করে তারা প্যারালাইসিস হয়ে গেছে। 200 জন, প্রায় 200 জনের প্যারালাইসিস হয়ে গেছে। এটা কর্ণাটকের ঘটনা, ঠিক আছে? তো সেই জন্য দরকার জলের সংস্করণ। এরপরে যেটা আমাদের প্রয়োজন সেটা কি? সেটা হচ্ছে কর্মযোগী হয়ে থাকা। আমরা শুধুমাত্র শাস্ত্রের যখন পড়ি বা ভক্তি করি তখনই বলি যে কর্মযোগী হয়ে কর্ম করতে হবে। তো কর্মযোগীর পরিভাষাও আমাদের এখন চেঞ্জ হয়ে গেছে। কর্মযোগীর পরিভাষা অনেকে এটাই ভাবে যে কর্মযোগী মানে সারাদিন শুধু কর্ম করো, কর্মই ধর্ম, সারাদিন কর্ম করাটাই হচ্ছে কর্মযোগী। কিন্তু বাস্তবে কর্মযোগী কথার অর্থ তা নয়। বাস্তবে কর্মযোগীর অর্থই হচ্ছে ঈশ্বরের স্মৃতিতে থেকে, অর্থাৎ যোগযুক্ত হয়ে কর্ম করা। তো ঈশ্বরের স্মৃতিতে থেকে যোগযুক্ত হয়ে যখন আমরা কর্ম করব, তখন কর্মের যে আসক্তি, কর্মের যে প্রাপ্তি, সেই প্রাপ্তির ইচ্ছা আমাদের থাকবে না। এবং এই কর্মযোগকে কি বলা হয়? সর্বশ্রেষ্ঠ যোগ বলা হয়। তো যখন আমরা চাষবাস করব, সেই চাষবাসের সময় আমাদের কি করতে হবে না, কর্মযোগী হয়ে চাষবাস করতে হবে।
বুঝতে পারলেন? এবং তারপরে যখন আমরা ফসল কাটবো, তো ফসল কাটার সময় আমাদের ফসলের কাছে অনুমতি নিতে হবে, হ্যাঁ, তার জন্য আমাদের মেডিটেশন করতে হবে। তো এই সমস্ত প্রক্রিয়ার মাধ্যমে আমাদেরকে কি করতে হবে? শাশ্বত যৌগিক খেতি করতে হবে।